আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তবে বাংলাদেশ ফুটবল দল রয়েছে একটা মধুর সমস্যায়। এই মধুর সমস্যায় যাওয়ার আগে একটা নতুন আপডেট হলো, আগামী ম্যাচকে সামনে রেখে বাফুফের সাথে ইতিমধ্যে 9টি কোম্পানি স্পন্সরশিপের জন্য চুক্তি করেছে। টেকনো ইউসিবি ব্যাংককে তো আপনারা আগেই দেখেছেন, তার সাথে যুক্ত হয়েছে শাহ সিমেন্ট, ক্লিয়ারম্যান, জিপিএস ইস্পাত, সার্ফ এক্সেল, পোলার সহ টোটাল 9টি কোম্পানি। ফাহমিদুল, হামজা চৌধুরী, সামিত সোম এসেছে বলেই এতটুকু। যদি চিন্তা করে দেখেন, যদি কুইন সুলিভানও চলে আসতো লাল সবুজের হয়ে খেলতে, তবে বাংলাদেশের ফুটবলে কি পরিবর্তনটা আসতো বা বাফুফের সাথে স্পন্সরশিপের জন্য কি পরিমাণ কোম্পানি আসতো, একটিবার ভেবে দেখুন। তবে কুইন সুলিভানের কোনো আশা আর করা যাচ্ছে না, কারণ ইউএসএ থেকে তার অভিষেকটি হয়ে গিয়েছে। কুইন সুলিভানের জন্য আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা রইল। তার যে স্বপ্নটি ছিল সেটি পূরণ হয়েছে এবং সেই পথে সে রয়েছে। আমাদের দোয়া সবসময় তার সাথেই থাকবে। তবে বাংলাদেশ দলের মধুর সমস্যাটি যদি আমরা আগামী ম্যাচের জন্য স্টার্টিং 11 দেখি, সেখানে আমরা ডিফেন্স বলি, পুল ব্যাক বলি, আক্রমণ বাগ, সব মিলিয়ে হামজা চৌধুরী, ফাহমিদুলদের আমরা সহজভাবে অনুমান করতে পারি। তবে মধুর সমস্যাটি কোন জায়গায়, সেটি হচ্ছে সামিত সোম এখনও অভিষেক হয়নি। একই সাথে মিডফিল্ডার আরেকজন রয়েছে মোহাম্মদ হৃদয়, যে অসাধারণ করেছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের গত সিজনে। তবে কাদের রেখে কাদেরকে খেলানো হবে, এই জায়গাটিতে হাবিয়ার ক্যাবরার একটা মধুর সমস্যার ভিতরে রয়েছেন। তবে সেখানে গত ম্যাচের পর থেকে আমরা একটা আলোচনা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, সেটি হচ্ছে জামাল ভুঁইয়ার বয়স। ক্যাপ্টেন গত ম্যাচের একটি অ্যাসিস্ট করেছে এবং আরও একটি গোল করতেও পারতো যদি সহজ মিসগুলো না করতো। তবে কি জামাল ভুঁইয়া সে আলোচনায়, জামাল ভুঁইয়াকে বাদ দিয়ে কি সামিত সোমকে নেওয়া হবে? এটি একটি মধুর সমস্যার ভিতরে এখন বাংলাদেশ ফুটবল দল রয়েছে, কারণ জামাল ভুঁইয়া কঠিন সময় থেকে বাংলাদেশ দলটিকে লিড দিয়ে আসছে। একই সাথে এখন যে একই পজিশনের জন্য যেখানে মোহাম্মদ হৃদয়, সামিত সোম এখনও পর্যন্ত দলে অন্তর্ভুক্ত হওয়া বাকি রয়েছে এবং সেই জায়গাটিতে গত ম্যাচের একজন স্কোরার সোহেল রানা খেলছেন এবং গত ম্যাচেরই একজন অ্যাসিস্টার ক্যাপ্টেন জামাল ভুঁইয়া খেলছে। কেমন হতে পারে বাংলাদেশ দলের আগামী ম্যাচের একাদশ?